আমরা এই কোশ্চেনটা আগের ভিডিওতে ব্যাখ্যা করছিলাম, তোমাদের যাদের প্রয়োজন তারা দেখে নিতে পারো। তো এই ভিডিওতে যে আমরা এই কোশ্চেনটা ব্যাখ্যা করব, এই কোশ্চেনে যা বলা হয়েছে যে আই এর মান যদি আমরা I greater than টুয়েলভের পরিবর্তে I less than twelve use করি তাহলে আউটপুটে কোন ধরনের চেঞ্জ আসবে। তাহলে শুধুমাত্র আমাদের এই ভ্যালুটা গ্রেটার দেন না হয় আমরা যদি I less than twelve use করি তাইলে এখানে কোনো সমস্যা নেই, মানে এটাই আমাদের এই কোশ্চেনের দ্রষ্টব্য। তো আমরা যদি দেখি যে আই এর পসিবল ভ্যালু এখানে আছে হচ্ছে তিনটা, টেন, টুয়েলভ, ফোরটিন। এই তিনটা ভ্যালু কেমন হয়েছে? কারণ আই এর মান শুরু হয়েছে দশ থেকে, প্রত্যেকবার দুই করে বাড়তেছে আর সর্বোচ্চ যাবে হইতেছে আমাদের পনেরো পর্যন্ত। তার মানে এই তিনটা ভ্যালু আমরা এখান থেকে পাইতেছি। এখন যদি আমরা এইটার ক্ষেত্রে লক্ষ্য করি যে ইফের ভেতরে দেওয়া আছে I less than twelve আর এলসের ভেতরে, তাহলে আই এর মান অবশ্যই হচ্ছে যদি বারোর চেয়ে বড় হয় কিংবা হচ্ছে যে বারোর সমান হয় তাহলে সেক্ষেত্রে এলসে ঢুকবে। এখন হচ্ছে আমাদের ইফে বলা আছে I less than twelve, তাহলে আমাদের ফার্স্টের যে ভ্যালু সেটা হচ্ছে টেন। টেন তো অবশ্যই বারোর চেয়ে ছোটো, তাহলে এটা হচ্ছে ইফের ভিতরে ঢুকবে। ইফের ভিতরে ঢুকলে আমাদের যে ভ্যালু প্রিন্ট করাতে বলছে সেটা হচ্ছে I plus ten. যেহেতু আই এর ভ্যালু এখানে I plus sorry I plus one, যেহেতু এখানে আই এর মান দশ এসে ঢুকছে আর এখানে বলছে I plus one, তাহলে আমাদের ফার্স্টের ভ্যালুটা হইতেছে এগারো। তাহলে আমাদের নেক্সট ভ্যালু কত আছে? নেক্সট ভ্যালু আছে টুয়েলভ। তো টুয়েলভ টুয়েলভ তো আর টুয়েলভের চেয়ে ছোটো না, টুয়েলভের সমান, তাহলে হচ্ছে আমাদের এই ইফের ভিতরে ঢুকতেছে না, ঢুকবে হচ্ছে এই এলসের ভিতরে। এলসের ভিতরে যদি ঢুকে এখানে আয়ের মান কত প্রিন্ট করে বলছে I minus one, তার মানে টুয়েলভ মাইনাস ওয়ান হচ্ছে এখানের ভ্যালু, টুয়েলভ মাইনাস ওয়ান, তার মানে আমরা পাইতেছি হচ্ছে ইলেভেন। তাহলে আমাদের নেক্সট ভ্যালুটা কত হইতেছে? নেক্সট ভ্যালুটা আমাদের ইলেভেন হইতেছে। তারপরে লাস্টের যে ভ্যালু সেটা হচ্ছে ফোরটিন। ফোরটিন যদি এই লুপের ভিতরে ঢুকে তাহলে আমরা কি দেখতেছি যে ফোরটিন তো অবশ্যই বারোর চেয়ে বড়, তার মানে এই ইফ কন্ডিশনে তো যাচ্ছে না, যাবে হচ্ছে এলস কন্ডিশনে। এলস কন্ডিশনে যদি আসে তাহলে এখানে আমাদের কত ভ্যালু প্রিন্ট করাবে? ফোরটিন মাইনাস ওয়ান, তার মানে আমাদের এখানে ভ্যালুটা কত হইতেছে? Fourteen minus one is equal to thirteen. তাহলে এখান থেকে আমরা যে ভ্যালুটা পাইতেছি সেটা হচ্ছে আমাদের থার্টিন। তাহলে আমাদের এইখানের অ্যান্সার যেটা সেটা হচ্ছে ইলেভেন ইলেভেন থার্টিন, তার মানে আমাদের এই বি নাম্বার হচ্ছে এইখানের অ্যান্সার।